ভ্রমণের আসল মজা তখনই যখন প্রতিটা দিন নতুন গল্প লেখে। গতকাল রাত কাটিয়েছিলাম শুশুনিয়ার কোলে Murut Baha Eco পার্কে। সকালে পাহাড়ের কুয়াশা আর পাখির ডাকের মধ্যে ঘুম ভাঙল, একেবারে স্বপ্নের মতো পরিবেশে। আজ আমাদের গন্তব্য একটু আলাদা, একটু রোমাঞ্চকর। প্রথমে চলেছি বারন্তি লেক, যেখানে নীল জলের শান্তি মন ভরাবে। তারপর উঠব জয়চণ্ডী পাহাড়ে, যেখানে ট্রেকিং, ঘাম, ক্লান্তি আর পাহাড়ের চূড়ায় এক অসাধারণ ভিউ রয়েছে তোমাদেরই অপেক্ষায়। তো চলো আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের এই অ্যাডভেঞ্চার জার্নি ভিডিও। তো সর্বপ্রথম আমি মিল্টন, তোমাদের সকলকে স্বাগত Travel With Milton চ্যানেলের আর একটা নতুন অ্যাডভেঞ্চার জার্নি ভিডিওতে। সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেলাম আর শুশুনিয়ায় একটা বৃষ্টি ভেজা সুন্দর মর্নিং কাটলাম। আর তোমরা যদি শুশুনিয়ায় ঘুরতে আসো, সেক্ষেত্রে তোমরা শুধু শুশুনিয়ায় থেকে কী কী সাইট সিন করবে সেগুলো কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছি, আর সেই ভিডিওর লিঙ্কটা আমি I button R description বক্সে দিয়ে রাখলাম, তোমরা সেটা দেখে নিতে পারো।
যাবো। আমরা হোটেল ছেড়ে এখন এরকম গ্রাম্য প্রকৃতির মাঝখান থেকে আর কি একটা গ্রামের ভাইব নিয়ে, এখানে লোকাল যে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন আছে সেই গ্রামের রাস্তা ধরে আমরা এখন চলেছি। আমাদের আজকের যে টুরিস্ট স্পটটা আমরা ভেবে রেখেছিলাম, বৃষ্টির কারণে একটু প্রবলেম তো হচ্ছে, কিন্তু যেহেতু আমাদের শর্ট টাইম, আমাদের এটা কভার করতে হবে। আমাদের বৃষ্টির জন্য সব কিছুই প্রিপারেশন ছিল। কালকে শুধু আমরা যখন গেছিলাম আমাদের রেনকোটটা আমরা নিয়ে যাইনি, তখন পর্যন্ত রোদ ছিল, আমরা বুঝতে পারিনি যে এত বৃষ্টি হবে। তো যাই হোক, আজকে বৃষ্টির ওয়েদার, এর মধ্যে আমরা এখন যাচ্ছি হচ্ছে জয়চণ্ডী পাহাড় মন্দিরে। তো জয়চণ্ডী পাহাড়ে যাবো, ওখানে ট্রেক কমপ্লিট করবো। যদি হাতে সময় থাকে তাহলে ইচ্ছা আছে বারন্তি লেকটা কমপ্লিট করার, কারণ ওটা আমাদের প্রোগ্রামের মধ্যেই ছিল। তো দেখি ওটা কভার করতে পারি কিনা। আপনারা চলুন, এই বৃষ্টির কারণে বেশি ফুটেজ এখন আমি যাওয়ার সময় দিতে পারবো না, আপনারা জাস্ট চারিপাশের ওয়েদারটা একবার দেখুন। খুব সুন্দর একটা ওয়েদার আর সিনিক বিউটিটা খুব ভালো লাগছে। এর মধ্যে বাইক চালিয়ে আমরা এখন ঝটপট যাবো জয়চণ্ডী পাহাড়ে। জয়চণ্ডী পাহাড়ে এখান থেকে যেতে আমাদের সময় লাগবে হচ্ছে এখনও পঞ্চাশ মিনিট মতো, আর ডিস্টেন্স হচ্ছে ওই চল্লিশ কিলোমিটার মতো। তো ওটা কভার করে আমরা টাইম পেলে যাবো হচ্ছে বারন্তি লেক, আর তারপরে সোজা আমাদের ওখান থেকে বাড়ি। তো চলুন আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট হলো, আর আমরা হোটেল ছেড়ে এখন যাচ্ছি জয়চণ্ডী পাহাড় মন্দিরের দিকে।
হালকা কুয়াশা আর চারিদিকে ঠান্ডা হাওয়া, একদম পারফেক্ট। এবার রাইড শুরু করার জন্য একদম দারুণ পরিবেশ। শুশুনিয়ার সকালটা এমনিতেই মন ছুঁয়ে যায়। তোমরা চাইলে অবশ্যই একবার শুশুনিয়ায় এই Murut Baha Eco পার্কে থেকে তোমরা এই সাইট সিনগুলো করতে পারো। আমি বলছি তোমাদের খুব ভালো লাগবে।
শুশুনিয়া থেকে বারন্তি প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা। রাস্তাটা একটু মাটির হলেও চারপাশে সবুজে মন ভরে যায়। এমন পথে বাইক চালালে বুঝতেই পারছো যে ট্রাভেলের আসল মজা কিন্তু এখানেই। আর সত্যি কথা বলতে এই রাস্তাগুলো ছোট হলেও এখানকার ভিউটা সত্যিই অসাধারণ। পথে মানুষজনের হাসি, গরুর গাড়ি, ছোট্ট দোকান, সব মিলিয়ে এক গ্রামীণ ছোঁয়া। এই শান্ত পরিবেশে যেন সময় থেমে যায়। প্রায় আধ ঘন্টা বাইক চালিয়ে আমরা পৌঁছে গেলাম বারন্তি লেকে। দূর থেকে জলরাশির ঝলক দেখেই মন ভরে গেল। পাহাড়ে ঘেরা লেক, হালকা হাওয়া আর একেবারে নিস্তব্ধ পরিবেশ, সত্যিই অসাধারণ। এই মুহূর্তগুলো জীবনের ব্যস্ততার মধ্যে হারিয়ে যায়। এখানে বসে শুধু চোখ বন্ধ করলেই বোঝা যায় প্রকৃতি কতটা শান্ত হতে পারে। যেহেতু এখন বর্ষার সময় আমি গেছি, তাই লেকটিতে কিন্তু জল অসাধারণ পরিমাণে বেড়ে আছে। আর এই টাইমটায় এই জায়গাটা দেখতে অসাধারণ লাগে। খুব ভালো লাগছে এইভাবে এখানে আমার শেরপাকে, মানে আমার বাইককে নিয়ে আমি আসতে পারলাম। দুটো দিন এখানে থেকে কাটাচ্ছি আর সুন্দর একটা পরিবেশের মধ্যে একটা সুন্দর টাইম কাটছে, বেশ ভালো লাগছে। আর ভার্চুয়ালি তোমাদের কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট আর একটা লাইক আমাকে কিন্তু ভীষণ পরিমাণে মোটিভেট করে নতুন করে কোনো ভিডিও করার জন্য। তোমাদের সাপোর্টই কিন্তু আমাকে আরও বেশি সামনের দিকে এগোতে হেল্প করবে, আরও আমার নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে হেল্প করবে। আর একান্ত যদি আমার ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। আর সামনেই কিন্তু আমি একটা লং রাইডে বেরিয়েছিলাম, আর তার ভিডিও কিন্তু অবশ্যই সামনে আসছে, আর সেটা দেখার জন্য এখনই কিন্তু বেল আইকনটা অন করে রাখতে হবে। আমি কিন্তু নেক্সট সপ্তাহে একটা অ্যাডভেঞ্চারাস জার্নি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বারন্তি লেকে অনেকেই কিন্তু পিকনিক করতে আসেন, সামনেই কিন্তু পিকনিকের টাইম আসছে, তাই অনেকেই এখানে পিকনিক করতে আসবেন, আর কেউ বা মাছ ধরতে, আর কেউ বা এই প্রকৃতির সৌন্দর্য দেখতে। আর স্বাভাবিকভাবেই সামনে আরও পর্যটকের ভিড় বাড়বে।
তো আমরা চলে এসেছি এখন বারন্তি লেকে। আমরা প্রথমে ভেবেছিলাম যে যেহেতু আমরা অনেকটাই লেটে আমাদের হোমস্টে থেকে বেরিয়েছি, আর ওখান থেকে আমাদের যে জয়চণ্ডী পাহাড়, জয়চণ্ডী পাহাড়ে যেতে খানিকটা তো টাইম লাগবে, তার মধ্যে মেঘলা খুব ওয়েদার ছিল আর বৃষ্টি হচ্ছিলো। তো আমরা ভেবেছিলাম যে বারন্তি লেকটা স্কিপ করবো, কিন্তু দেখলাম না এটা যাওয়ার পথেই যেহেতু পড়ে, আর এখন যেহেতু ওয়েদারটা অনেকটাই ভালো হয়ে গেছে, তো ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। আর এখন এখান থেকে আমরা এই জায়গাটা ভিজিট করে আপনাদের দেখানোর পর আমরা নিজেরাও দেখবো, আপনাদের দেখাবো, আপনাদের ভার্চুয়ালি দেখানোর পর আমরা চলে যাবো এখান থেকে জয়চণ্ডী পাহাড়। আর এখানটায় খুব সুন্দর মানে থাকার জায়গা আছে, সুন্দর সুন্দর কটেজ আছে, আপনারা চাইলে কিন্তু এখানে থাকতে পারেন। এখান থেকে কিন্তু সানসেটটা সেই সুন্দর লাগে। আর এই জায়গাটা আপনাদের এবার দেখাই, এই জায়গাটা কীরকম, আপনারা জাস্ট ব্যাক ক্যামেরায় দেখুন। আপনারা আসলে পুরুলিয়া সাইডে অবশ্যই কিন্তু এই জায়গাটাকে স্পট হিসেবে রাখবেন। আর এই জায়গাটা আসলে আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। একটা সুন্দর যে ড্যাম আছে আর তার চারিদিকে যেরকম পাহাড়ের আর কি চারিদিকে ঘেরা, তো সেই জায়গাটাই আপনাদের দেখানোর ছিল। তো আপনাদের জাস্ট সেই জায়গাটা একবার দেখাচ্ছি, আপনারা দেখুন ব্যাক ক্যামেরায়।
এরকম চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, এদিকে একটা সোজা রাস্তা চলে যাচ্ছে, সম্ভবত ওদিকে বেরোনোর রাস্তাও আছে। বাকি আমরা যেই রাস্তা দিয়ে এসছিলাম সেই রাস্তা দিয়ে আমরা আবার যাব। আর আমরা এদিক থেকে এসছি, এই যে এই রাস্তা দিয়ে আমরা এসছি। আর এখন এই যে দাঁড়িয়ে আছি, রিয়া রয়েছে, রিয়া হাই করো। আর খুব সুন্দর জায়গা, এখানে আসলে কিন্তু আপনারা অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। আর এখানে খানিকটা টাইম বেশ বসে বসে কাটানো যায় এই সিনিক বিউটি দেখার জন্য। আপনারা সেই মতো এই জায়গাটা আসলে অবশ্যই আসবেন। তো আপনাদের আরও কয়েকটা আমি ফুটেজ দেখাবো, দেখি আমরা আমরা কিন্তু তো দেখানো হয়ে গেলে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে চলে যাবো জয়চণ্ডী পাহাড়ে। তো আমাদের এটা আজকে প্রথম ডেস্টিনেশন ছিল, তারপরে জয়চণ্ডী পাহাড় আমরা ভিজিট করবো। ওখানে গিয়ে আমরা পাহাড়ের ওপরে মন্দিরে যাব, ওখান থেকে আমরা সোজা যাব বাড়িতে। আজকের প্রোগ্রামে আমাদের এই দুটো স্পটই থাকবে, কারণ আমাদের বাড়িতে যাওয়ার যেহেতু প্ল্যান রয়েছে। তো চলুন এখান থেকে আমরা এবার কয়েকটা ফুটেজ নিই, নেওয়ার পরে এবার আপনাদের আর কি দেখাই যে জয়চণ্ডী পাহাড়ের দিকে যাওয়ার রাস্তা আর তার সাথে জয়চণ্ডী মায়ের মন্দির। ওই স্পটে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি।
Baranti Lake ভিজিট করার পর আমরা বেরিয়ে পড়লাম জয়চণ্ডী পাহাড়ের দিকে। রাস্তাটা ছোট হলেও ভিউটা কিন্তু দারুণ ছিল। বাঁকে বাঁকে পাহাড়ের ছায়া পড়ছে, বাতাসে হালকা ধুলোর গন্ধ, একদম সিনেমার মতো ফিল্মিং। দূর থেকেই দেখা যায় জয়চণ্ডী পাহাড়ের মাথায় মন্দিরটা, নিচে ছোট গ্রাম আর ওপরের নীল আকাশ, এক অসাধারণ কম্বিনেশন, এক কথায় পুরো পিকচার পারফেক্ট। এই মন্দিরের চূড়ায় ওঠার জন্য প্রায় চারশো পঞ্চাশটি সিঁড়ি রয়েছে, তাই ট্রেকটি করার জন্য তোমরা কিন্তু জলের বোতল অবশ্যই নিয়ে নিও।
আর এটা আমাদের লাস্ট স্পট, এখানে যাব, গিয়ে আপনাদের ওপরে মন্দিরে উঠবো, উঠে ওখানে সিনিক বিউটি দেখাবো, মন্দির দর্শন করাবো। আর তারপরে আমরা নেমে এখান থেকে আবার ব্যাক টু হোম। তো চলুন আমরা কাছাকাছি পৌঁছেই গেছি, আপনারা এবার দেখুন সামনের মন্দির চত্বরটা।
তো আমরা জয়চণ্ডী পাহাড়ে চলে এসেছি, আর এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের এখানে সমস্ত দোকানপাট। আপনারা এখান থেকে যদি খাবার কিছু খাওয়ার থাকে আপনারা খেতে পারেন। আর যারা বাইক নিয়ে আসবেন তারা যে মানে যেই দোকানে খাবেন সেখানে কিন্তু বাইক রাখার ব্যবস্থা আছে, আপনারা রাখতে পারেন। আমি ওখানে রাখলাম, আমার ব্যাগ নিচেই আছে। আর এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের প্রবেশপথ। এখন সময় হয়েছে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমি দেখি ওপরে পৌঁছাতে পৌঁছাতে কটা বাজে। এর ওপরে উঠতে কিন্তু একটু কষ্টকর ব্যাপার আছে, আর এই জায়গাটায় আসলে আপনাদের একটু টাইম হাতে নিয়ে আসতে হবে। এখানটা একটু কষ্ট আছে। ওই ওপরে এখান থেকে দেখা যাচ্ছে, ওই ওপরটা আমরা উঠবো। কেমন লাগে? হাঁপিয়ে গেছে নাকি?
না না,
পরেশনাথ করে এসে যদি এরকম হাঁপায় তাহলে তো হয়ে যাবে।
আম পড়ে।
এখন অবাক লাগছে না ওখানে কী করে উঠলে। তো এখানে রাস্তা ভালো, কোনো রকম প্রবলেম না হওয়ারই কথা।
দিকটা বন্ধ হয়ে গেল তো।
এখনই বন্ধ হলো?
হ্যাঁ, দুটো বন্ধ করে দিল।
ও আচ্ছা, মন্দির বন্ধ হয়ে গেছে, আবার ওবেলায় খুলে।
কি জানি কখন খুলবে,
আপনারা দর্শন পেয়েছেন? আচ্ছা আচ্ছা।
দর্শন পাইনি।
সাকরেল বলতে পাঁচলা, পাঁচলা সাকরেল ওদিকটায় অনেক আগে।
পাঁচলার অনেক অনেক আগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো অনেক দূর দূর থেকে এখানে সবাই আসে। আমি গত দু হাজার বাইশে এসেছিলাম, আর আবার দু হাজার পঁচিশে এখন নিজের বাইক নিয়ে। ওখানে রেলিংগুলো ছিল না, এখন রেলিং করে দিয়েছে। রাস্তাটা কিন্তু অনেকটাই খাড়াই। ওই যে রিয়া নিচে দাঁড়িয়ে আছে। এই ক্যামেরা নিলাম, এখন কনফিডেন্স দেখাচ্ছে, ক্যামেরা অফ হয়ে গেলেই হাঁপাচ্ছে। কি অবস্থা বুঝুন তাহলে। আর ওই ওপরে যেতে হবে। পরেশনাথের ভিজিট করে এলে এখন এইসব এরকম হাঁপিয়ে হাঁপিয়ে গেছি দেখালে লোকে ভয় খেয়ে যাবে। চলো, পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে ক্লান্ত লাগলেও চারপাশের দৃশ্যই তোমাকে শক্তি জুগিয়ে দেবে। প্রত্যেকটা ধাপে আমার মধ্যে একটাই ভাবনা কাজ করছিল, আর একটু ওপরে গেলে হয়তো পুরো পৃথিবীটাই দেখা যাবে।
একটু টাফ তো আছে, বাকি হুটোপাটি না করে এরকম বসার জায়গা আছে, আপনারা বসতে পারেন। আর এই যে সে পুরনো স্মৃতি, এখানে দাঁড়িয়ে আমরা ফটো তুলেছিলাম। আমরা চারজন মিলে এসেছিলাম দু হাজার বাইশে। মাত্র কয়েকটা এরকম সিঁড়ি হেঁটে আসার পর আপনারা এরকম রাস্তা দিয়ে যখন আসবেন সেটা একটা অনুভূতি আলাদা। আর আসার পর এরকম একটা হনুমানজির মন্দির চোখে পড়বে, বজরংবলী মন্দির।
ওপরে উঠে নিচের দৃশ্য দেখার পর সত্যি মুগ্ধ হয়ে গেলাম। চারিদিকে ছোটো ছোটো পাহাড় আর মাঝখানে বাড়ন্তির নীল জল, আর দূরে সবুজে মোড়ানো সেই গ্রাম বাংলার প্রকৃতি। এটাই তো ট্রাভেলের আসল রিওয়ার্ড। এটাই দেখার জন্যই আমরা কিন্তু বারবার এই সমস্ত জায়গায় চলে আসি। আমার মতো তোমরাও কিন্তু একদিনের জন্য শুশুনিয়া এসে তোমরা কিন্তু এই ট্রাভেল এক্সপিরিয়েন্সটা নিতে পারো। আর সেটা নেওয়ার জন্য তোমাকে কিন্তু আমার ভিডিওটা দেখতে হবে। আর আমি কিন্তু এই শুশুনিয়া ট্যুর গাইডের ওপর কমপ্লিট ট্যুর গাইড ভিডিও বানিয়েছি। প্রত্যেকটা এপিসোড তোমরা যদি দেখে নাও তাহলে কিন্তু তোমরাও এরকমভাবে আমার মতো দুদিনে এই জায়গাগুলো এক্সপ্লোর করতে পারো। তো চলো ভিডিওটা আরও কন্টিনিউ করি, আরও সিনিক বিউটি এখানে উপলব্ধি করি। তোমরা জুড়ে থাকো ভিডিওর সাথে। ওপরে রয়েছে জয়চণ্ডী দেবীর মন্দির, সেখানে কয়েক মিনিট বসে রইলাম। আর এখানে পরিবেশ আর বাতাসের মধ্যে এক অদ্ভুত শান্তি রয়েছে, মনে হলো সব ক্লান্তি উড়ে গেল। আর আমি মন্দিরে ঢোকার পর এখানে যিনি ব্রাহ্মণ রয়েছেন তার মুখে কিছু কথা শুনলাম, যেগুলো তোমরা এখন ভার্চুয়ালি শুনে নাও।
না, তোমাকে দিচ্ছি, তুমি না দেখিয়ে নিয়ে ওখানে রাখো। মোমটা শেষ হয়ে গেছে, ধূপটা থালাতে, মোমটা মোমের জায়গায় মাকে দেখিয়ে নাও, দিলাম যখন।
এটা হচ্ছে মায়ের আদি শিলামূর্তি, যেটা কয়েক হাজার বছর আগে কাশীপুর পঞ্চগড় রাজার বংশধররা এখানে মন্দির করেছিলেন। তখন মায়ের এই মূর্তি আদি শিলামূর্তিটা পুজো হতো।
আচ্ছা,
হ্যাঁ, মনটা ওখানে রাখো। তারপর মন্দির ভেঙে যাওয়ার পর গ্রামবাসী সবার কাছে চাঁদা কালেকশন করে নতুন মন্দিরটা পুনঃসংস্কার করে দু হাজার তিনের চৌঠা ফেব্রুয়ারি সেদিন মায়ের এই মূর্তিটা রাজস্থান থেকে নিয়ে এসে প্রতিষ্ঠা করেছি।
এই এই মূর্তিটা
এবং সেই দিন সিঁড়ি হয়েছে, তার আগে সিঁড়ি ছিল না।
কীভাবে উঠতো মানুষ?
পাহাড়ে যেমনভাবে উঠে আসতে হতো সেরকমভাবে সবাই উঠে আসতো, আমরাও আসতাম, রাজার লোকও আসতো, সবাই আসতো আগেকার দিনে।
যেরকমভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখনকার দিনে উঠে আসতে বেশি কষ্ট লাগতো না।
এখন কষ্ট লাগে,
এখন বেশি যত মানুষ এখনকার অলস চলে এসেছে।
মডার্ন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে দৌড়ে এসেছি, বাড়ির থেকে পাঁচ মিনিটে এসে বাড়ি থেকে দৌড়ে এখানে এসে পুজো করেছি, সে কোনো অসুবিধা থাকতো না। এসো ভিতরে এসো। আর
মন্দির কখন কখন খোলা থাকে?
হ্যাঁ,
কটা থেকে খোলা হয় মন্দির?
সকালে আমরা ওই আটটা থেকে সাড়ে আটটার ভিতরে খুলি, বিকেলে নয়।
আর বিকেলে
আমরা দুর্গাপূজার সপ্তমীর দিন থেকে আপ টু একদম ফাল্গুন মাসের হোলি পর্যন্ত পুরো খোলা, পুরো খোলা, সকাল থেকে রাত তক কোনো বন্ধ হবে না।
পুরো খোলা? আর মানে আচ্ছা
জল খাবার জন্যে মিনিট দশের জন্যে এখানে বন্ধ করি, এখনই আমি বন্ধ করে এখনই খুললাম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আড়াইটায় একজন ছিল এখানে, আমাদের সাধু বাবা এসেছিলেন, ওনার জন্যে আমি আধ ঘন্টা হলো বাড়তি সময় দিলাম, নাহলে দুটোই বন্ধ করি, মোটামুটি দুটো দশে খুলে যায়।
আচ্ছা, ও আচ্ছা, আবার খুলে দেওয়া হবে।
এই মন্দিরেই থাকি, নামার কোনো সিন নেই, নামবো রাত্রে একবার।
ও আচ্ছা, আপনি এখানেই থাকেন। আচ্ছা,
আর তারপরে এই যেমন মালা, এই দুর্গাপূজার সপ্তমীর আগের দিন তক দুবেলা একটায় বন্ধ করি, ফির আবার সাড়ে চারটায় খুলে যায়, সন্ধ্যা আরতি করে নাম। মাঝে যে দুপুরটা সেটা রৌদ্রের দিন, সেই জন্য এখানে থাকা সম্ভব নয়।
মানে সন্ধ্যা আরতি হয়ে গেলে তারপরে আবার বন্ধ বন্ধ করে।
সন্ধ্যা আরতি করে তারপর গেট বন্ধ করে নেমে যায়।
আচ্ছা আচ্ছা
মানে দুটো টার্ম আমরা করি, একটা গ্রীষ্মকালের, একটা এদিকে শীতকালের জন্য এইটাকে পেলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেটা দুর্গাপূজার সপ্তমীর দিন থেকে মানুষজন বেশি বার হয়, সবাই ঘুরতে আসে, সেই জন্য আমরা ওই সপ্তমীর দিন থেকে কন্টিনিউ খোলা আছে, আর বন্ধ হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই আর কি।
তো আমরা জয়চণ্ডী মায়ের দর্শন পেয়ে গেছি, মন্দির খোলা ছিল। আর পুরোহিতবাবু তো বলে দিলেন কখন কখন মন্দির খোলা থাকে কি না থাকে। আর এখান থেকে কিন্তু যদি আপনি এইটুকু রাস্তা যদি ওঠেন এই মন্দির দর্শন করতে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে যে সমস্ত ভিউগুলো আছে সেগুলো এত সুন্দরভাবে পাবেন আপনারা। এখানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে যে আর কি পুরুলিয়ার এই সার্কিটটা এখান থেকে দেখুন দেখা যায়। আর আপনাদের আমি দেখাচ্ছি কীরকম কী ভিউ এখানে আছে, আপনারা জাস্ট দেখুন ব্যাক ক্যামেরায়।
ওই এখানে একটা নাম্বার লেখা আছে গো। কি লেখা আছে দেখ? টেন নাম্বার। এরকম করা এইট জিরো জিরো। ও একটা ওয়ান লেখা আছে এখানে। হ্যাঁ,
তোরা তিনজন এখানে দাঁড়া,
এখানে কি একটা বাবা, এখানে কি একটা লেখা আছে?
কি দারুণ না? এইরকম দৃশ্য দেখার জন্য এইটুকু রাস্তা একটু কষ্ট করা যেতেই পারে, তাই না? অসাধারণ, অপূর্ব। এই জায়গা থেকে এখান থেকে যদি দেখা হয় মানে পুরো অ্যাঙ্গেলটা এত সুন্দর লাগে, পুরো সিনিক বিউটিটা অসাধারণ। এখানে একটা ট্রেনও যাচ্ছে, কত সুন্দর লাগছে।
ট্রেনটাকে এই আইফোনটা কি জুম করে করো, ট্রেনটা করতে পারতে না।
ঠিক আছে, কষ্ট হয়েছে তোমার? এই ভিউর জন্য এটুকু কষ্ট করাই যায়।
হ্যাঁ, এটা কিছুই না।
এই যে এখান থেকে মন্দিরের ভিউটা একবার দেখাই আপনাদের, মন্দিরের ভিউটা হেভি লাগছে। তো আমরা মন্দির দর্শন করলাম, ওটা ফ্রন্ট সাইডটা আপনাদের দেখালাম। এটা এই যে পেছনে মন্দির রয়েছে, এটা হচ্ছে হনুমানজির মন্দির, তার পেছনে রয়েছে জয়চণ্ডী মায়ের মন্দির। আর এর পাশেই কিন্তু এখানে একটা জায়গা আছে যেখানে আপনারা আসতে পারেন। এখান থেকেও কিন্তু এই যে ব্যাক সাইডটা সেটা দেখা যায়। আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখায়, আপনারা দেখুন। এরকম মেঘলা ওয়েদার আর সুন্দর একটা সূর্যের আলো পড়ছে, আর চারিদিকের এরকম সিনিক বিউটি।
একটা ধার।
এখানে বসে আপনারা ফটো তুলতে পারেন। এই যে রিয়া বসে পড়েছে এরপর ফটো তোলার জন্য। আমাদের এটা লাস্ট স্পট ছিল আজকের, এটা ভিজিট করা হয়ে গেল। এখন আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে যাব। তো চলুন এবার নিচে যাব, নিচে খাওয়া দাওয়া করি, তারপর আপনার সাথে আবার কথা বলছি। এইটুকু রাস্তা উঠতে পারলে নামতে কোনো কষ্ট নেই। আমরা এখান থেকে এখানে নেমে যাচ্ছি, গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। যেখানে বাইক রেখেছিলাম সেখানে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সোজা এখান থেকে বাড়ি। আর এখন বেলা অনেকটাই হয়ে গেছে। আর আমাদের এই শর্ট টাইমে কিন্তু আমরা অনেক কটা স্পট যেহেতু ভিজিট করেছি, সেই জন্য আমাদের এই টাইম শিডিউলটা একটু চাপাচাপি হয়ে গেছে। কিন্তু এখন যেহেতু বাড়ি যাবো সে তো আর চিন্তা নেই। তো আমাদের এখান থেকে বাড়ি যেতে কীরকম কী টাইম লাগছে সেটা দেখি, খাওয়া দাওয়া করি, তখন ম্যাপ সেট করবো আর সেটা আপনাদের বলবো। আর চলুন এখন খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক। এখন আমরা যে এখান থেকে নিচে নামছি।
তো তো আমাদের কিন্তু যে ট্যুর প্রোগ্রাম ছিল দুদিনের, তো সেটা আমাদের কমপ্লিট। আমরা এখানে এখন খাওয়া দাওয়া করলাম, আর আমাদের গাড়ি এখানে পার্ক করা ছিল। আর কুড়ি টাকা করে গাড়ির ভাড়া নিল আর কি, এখানে পার্কিং করে রাখতে পারেন। আর এখানে রাখার আমি রেকমেন্ড করবো, কারণ আশেপাশে না রাখাটাই ভালো। শুনেছি এখানে নাকি একটা গাড়ি চুরিও হয়েছে। তো ঠিক আছে, এখানে এরকম আপনারা রাখবেন। আমরা রেখে উপরে উঠেছিলাম, ওরা যত্নেই রাখে গাড়ি। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে সোজা যাবো বাড়ি। বাড়ি পৌঁছতে আটটা নটা বাজবে। আর আমাদের সাথে থেকে আপনাদের কীরকম লাগলো টোটাল ট্যুর প্রোগ্রামটা সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের আজকের এখানে লাস্ট স্পট ছিল, আমরা এটা ভিজিট করলাম, আর উপরে উঠলাম, মন্দির দর্শন করলাম, আর এখন এখান থেকে সোজা বাড়ি। আর আমি কয়েক প্রত্যেকটা এপিসোড আমি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যাতে যাদের কোনো রকম যারা আসবেন তাদের কোনো রকম প্রবলেম না হয়। আপনারা সেগুলো দেখবেন, প্রত্যেকটা এপিসোড দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর আপনাদের প্রিয়জনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টটা আমাকে ভীষণ পরিমাণে মোটিভেট করে নতুন করে কোনো ভিডিও করার জন্য। তো আমি সে আশায় থাকবো, আপনাদের কমেন্টে আশায় থাকবো। আর আপাতত আর কথা বাড়াচ্ছি না, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো, কারণ অনেকটাই ডিস্টেন্স এখান থেকে। আর আমাদের আজকের যে টোটাল জার্নিটা ছিল সেটা কিন্তু এখানেই আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। জার্নি শেষ নয়, জার্নি আমাদের এখান থেকে এখন বাড়ি যেতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে জুড়ে থাকার জন্য। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে, আবার গল্প হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা। ইয়া টাটা। এখন রেডি হচ্ছি আমরা, রেনকোট ফেনকোট পরে নিচ্ছি, কারণ ওয়েদার মেঘলা ওয়েদার আছে, আপনাদের দেখাই একবার, মেঘলা ওয়েদার আছে, কারণ রাস্তায় দাঁড়াবো না আমরা, এখন এখানেই দাঁড়িয়ে নিলাম। রেনকোট পরে একদম ফুল প্যাক হয়ে আমরা একদম রওনা দেবো। তো চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করছি। আর আমাদের জার্নিটা, বাড়ি যাওয়ার জার্নিটা এখান থেকে স্টার্ট করলাম। সূর্যটা তখন পশ্চিমে ঢলে পড়েছে। ফেরার পথে মনে হচ্ছিল এই দিনটা যেন শেষ না হয়। শুশুনিয়া থেকে বারন্তি আর জয়চণ্ডী একদিনে এমন ভ্রমণ অভিজ্ঞতা সত্যিই অবিস্মরণীয়। তো কথা বলতে বলতে ভিডিও শেষ লগ্নে কিন্তু পৌঁছেই গেলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো বারন্তি আর জয়চণ্ডী পাহাড়ের সফর। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও আসছে এরকম নতুন রাইড আর নতুন গল্প। ততদিন ভালো থাকো। আমি মিল্টন, দেখা হবে পরের ট্রিপে। সকলকে অসংখ্য ধন্যবাদ।